কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে খুশির সংবাদটা, সেটা হচ্ছে উনিশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ মানে কোম্পানি মানে বাংলাদেশ সেরাজম বাংলাদেশ কোম্পানির পক্ষ থেকে আমাদের একটা সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে। সেটা হচ্ছে উনিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের যে সুযোগটা হয়েছে সেটা বারো তারিখ থেকে আগামী তেইশ তারিখ পর্যন্ত যে সুযোগটা আছে সেটা হচ্ছে আমাদের সেরাজেম compact M P one one zero one, সেটার সাথে আমরা জানি যে একটা নাইন বল এবং একটা থ্রি বল, এই দুইটা ডিভাইস মিলে একটা মেশিন। কিন্তু কোম্পানির উনিশ মানে বাংলাদেশ উনিশ বছর পূর্তি উপলক্ষে নাইন বল এবং থ্রি বলের সাথে আরেকটা নাইন বল ডিভাইস সম্পূর্ণভাবে ফ্রি দেওয়া হয়েছে এই উনিশ বছর উপলক্ষে। পাশাপাশি আমাদের যেটা বিশ্বমানের বোবা ডাক্তার সেরাজেম মাস্টার বি থ্রি, যেই মাস্টার বি থ্রি কি মানে রোগ নির্ণয়কারী বা দ্রুত সুস্থ হওয়ার সবচেয়ে মূল মন্ত্র হচ্ছে সেরাজেম মাস্টার বি থ্রি। আর সেই মাস্টার বি থ্রির সাথে এখন বারো তারিখ থেকে শুরু করে তেইশ তারিখ পর্যন্ত সেরাটনিক এম ওয়ান ম্যাট সম্পূর্ণভাবে ফ্রি দেওয়া হচ্ছে। তো বারো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত হচ্ছে আমাদের বুকিং সময়। বুকিং মানে হচ্ছে আপনার মেশিনে মানে কিছু ডাউন পেমেন্ট মানে পরিশোধ করা। ডাউন পেমেন্ট পরিশোধ করার মাধ্যমে আপনি এই গিফটের আওতায় চলে আসবেন। এরপর যখন আপনি বুকিং দিবেন, বুকিং দেওয়ার পর আপনার ট্রেনিং বেড মানে ট্রেন ট্রেনিং বেড আপনার শুরু হয়ে যাবে। সেখানে আপনার কি মেশিনের প্রশিক্ষণ, ব্যবহার বিধি শেখানো হবে। এরপর বাকি টাকা দিয়ে মানে পরিশোধ করে আস্তে আস্তে মেশিন নেওয়ার আপনি সেই সময় এবং সুযোগটা পাবেন। তো এখন যেহেতু একটা বিশেষ সুযোগ, সেই সুযোগের মধ্যে আমার এই নানু বিশ্বমানের বোবা ডাক্তারটাকে ঘরে নেওয়ার জন্য আজকে এই মুহূর্তে বুকিং দিয়েছে। তো নানুর উদ্দেশ্যে জোরে একটা সুস্থ হাততালি হবে। তো আজকে কেন নানু এই ডাক্তারটা ঘরে নিতে যাচ্ছে বা কেনই আজকে বুকিং দিয়েছে, উনি কিন্তু একটু আগে এখানে এসেছে, এসে আমার কাছে ব্যাগ রেখে আবার বাসায় গিয়ে আবার এখানে এসেছে। তাহলে ওনার কাছ থেকে ওনার সুস্থতার কথা বা কেন এই মেশিনটা ঘরে নিচ্ছে সেই কথাগুলো জানার দরকার আছে নাকি নেই? তো সর্বপ্রথম নানুর নামটা আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
নানু, আপনার নাম কি?
সুপ্রিয়া।
নানুর নাম হচ্ছে সুফিয়া। আপনার বয়স?
সত্তর হইব।
মানে সত্তর হবে। তো বা
মানে সত্তর হইব, হাতে কিছু রাখছে আর কি।
তো নানুর বাসা কোথায় আপনার? মানে সেন্টারের আশেপাশে নানুর বাসা। তো সেরাজেম যে এসেছেন, সেরাজেম যে ব্যবহার করছেন, ব্যবহার করার আগে আপনার কি কি সমস্যা ছিল?
অনেক সমস্যা ছিল, মাজা ব্যথা, পায়ে হাত ব্যথা, ইয়ে লিভারের সমস্যা ছিল।
তো নানু যে সমস্যাগুলো ছিল আমি একটু বলি। নানুর ঘাড়ের হাড় ক্ষয়, মানে যতগুলো ঘাড়ের হাড় আছে সবগুলো হাড় নানুর ক্ষয়। এছাড়া ঘাড়ে ব্যথা, তো আপনারা জানেন যে ঘাড়ের হাড় ক্ষয় মানে না যে, মানে মেরুদণ্ডের যে কোনো অংশের হাড় ক্ষয় থাকা মানে কি অনেক কষ্টকর নাকি আরামদায়ক? কষ্টকর নাকি আরামদায়ক? এরপর হচ্ছে কোমরে ব্যথা, লিভারের সমস্যা। তো আপনার এই যে সমস্যাগুলো নিয়ে ডাক্তার বা চিকিৎসা করান নাই?
হুম, করাইছি, অনেক করাইছি।
এই সমস্যাগুলো আনুমানিক কত বছর যাবত আপনার?
ঘাড়ের ব্যথা তো বছর খানি আগে ধরা পড়ছে। এরপর ওষুধ খাওয়াটা একটু কমছিল, তো ঘাড়ের থেরাপি দিতেছি। আবার এই দুই মাস আগে আবার যে পড়লাম, যে পড়ার পর আবার ব্যথা হইলো, আবার ডাক্তার দেখালাম হাড়ের ডাক্তার।
তো অনেক দিন যাবতই কিন্তু কি সমস্যা ভুগছে, ডাক্তারও দেখাচ্ছে, কিন্তু সমস্যা কি সমাধান পাচ্ছে না। তো আপনার এই সমস্যার পেছনে আনুমানিক আপনি কত টাকা খরচ করেছেন?
বহুত টাকা খরচ করছে, লাখখানি হইব।
মানে লাখ খানেক টাকা কিন্তু কি উনি খরচ করে ফেলেছে, কিন্তু সুস্থ হতে পারেনি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে ওনার যেহেতু ঘাড়ের হাড় ক্ষয়, মানে ঘাড়ে সার্ভাইকেল পার্টে আমাদের হাড় আছে ষাটটা, ষাটটা হাড়ে সম্পূর্ণ হাড়ই কিন্তু ওনার ক্ষয় হয়ে গিয়েছে। তো ক্ষয় হয়ে যাওয়ার কারণে উনি কিন্তু চলাফেরা করার সময় কিন্তু কোনো ব্যালেন্স ওনার শরীরে থাকে না, যার কারণে হুটহাট করে কিন্তু পড়ে যায়। কথা কি বুঝতে পেরেছেন? আমরা সবাই একটু মনোযোগ দিয়ে শুনি। তো ওনার ঘাড়ে সম্পূর্ণ হাড় ক্ষয় হয়ে যাওয়ার কারণে উনি হুটহাট করে কিন্তু মানে সেন্সলেস হয়ে কিন্তু রাস্তা পড়ে যায়। তো কিছুদিন আগে উনি মারাত্মকভাবে রাস্তায় পড়ে গিয়েছিল। তো পড়ে যাওয়ার কারণে ওনার হাত পায়ে মেজর সমস্যায় উনি পেয়েছিল। তো তাৎক্ষণিকভাবে ওনার কিন্তু ডাক্তারের ট্রিটমেন্ট করা হয়েছে। এখন দেখেন, তাৎক্ষণিকভাবে যদি ডাক্তারের ট্রিটমেন্ট যদি করেও থাকে, যেটা ক্ষয় হয়ে গিয়েছে, ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু ক্ষয় কিন্তু কখনো পূরণ হয় না। আর দেখা যাচ্ছে ওষুধ খান বা ইনজেকশন নেন, আমার কিন্তু ব্যথা কখনোই কিন্তু ভালো হবে না, হয়তোবা সাময়িক সময়ের জন্য সেটা থেকে আমি একটু রিল্যাক্স বা আরাম বোধ করতে পারবো। কিন্তু আমি যদি সঠিকভাবে আমার মেরুদণ্ডে যদি যত্ন নিতে পারি বা সঠিকভাবে মেরুদণ্ডে যদি টেক কেয়ার করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমার হাড় ক্ষয় তো এটা আল্লাহ প্রদত্ত একটা দান, যেটা ক্ষয় হয়ে গেছে সেটা পূরণ করা যাবে না। কিন্তু সে আছে যদি রেগুলার যদি নিয়মিত দিনে তিন থেকে চারবার যদি ব্যবহার করা যায়, ইনশাআল্লাহ হাড় ক্ষয়ের যে যন্ত্রণা আছে, যে ব্যথা আছে বা হুটহাট করে যেটা পড়ে যাচ্ছে, এই সমস্যা থেকেও আলহামদুলিল্লাহ চিরতরের জন্য সুস্থ হবে সেরাজেম ব্যবহার করে। আর দেখা যাচ্ছে আরেকটা কষ্টের একটা জিনিস আমি আরেকটু একটু শেয়ার করি।
তো দেখেন, আমি একটু আগে কি বললাম যে হুটহাট করে কিন্তু পড়ে যায়। এখন রাস্তাঘাটে যদি পড়ে যায়, রাস্তাঘাটের মানুষ তো জানে না ওনার বাড়ি কই, ওনার নাম কি, কি জানে? জানে না। তো আপনাদের গলায় আমাদের একটা কার্ড আছে না? তাহলে আমি বুঝতে পারি যে আপনারা আমাদের এখানে বাবা মা, কি ঠিক কিনা? আর যদি কার্ড যদি না থাকে তাহলে কি আমরা আপনাদেরকে চিনিও না, সেবা দেইও না। তো কার্ড থাকলে একটা পরিচয় যে আপনি সেরাজমের একজন সদস্য, কি ঠিক কিনা? তো উনি তো উনি একা চলাফেরা করে রাস্তাঘাটে, হুটহাট করে পড়ে গেলে কি কেউ কি ওনাকে চিনবে? যার কারণে ওনার গলার মধ্যে সবসময় একটা আইডি কার্ড থাকে। সেই আইডি কার্ডের মধ্যে দেখেন নাম, বাসার ঠিকানা, স্বামীর ঠিকানা আর ফোন নাম্বার দেওয়া আছে। বলেন তো কেন? কারণ যদি উনি যদি রাস্তায় যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো ব্যক্তির নজর যদি এই কার্ডটা আসে, তাহলে কি করবে? তাৎক্ষণিকভাবে তাকে ফোন করা হবে। তাহলে জীবনটা কোন জায়গায় চিন্তা করতে পারেন? জীবনটা আমাদের কোন জায়গায়? চলার পথেও কোনো কি ভরসা নেই। চলার সাথে কি আমি যে হাঁটতে পারবো সেই শক্তিটাও কিন্তু আমার নেই। কতটা অসুস্থ হলে শারীরিকভাবে আজকে গলার মধ্যে নিজের পরিচয়পত্র নিয়ে হাঁটতে হয়। তো নানু, আজকে যে আপনি ডাক্তারটা বুকিং দিয়েছেন, আজকে কেন বুকিং দিয়েছেন?
এই যে ব্যথার জন্য, ইয়ের জন্য, ভালো
ব্যথার জন্য, ভালোর জন্য। তা আজকে কেন দিয়েছেন? আগেও তো দিতে পারতেন, পরেও তো দিতে পারতেন, তাহলে আজকে কেন দিলেন?
মেশিন তো টাকা পয়সা আসলো না,
তো তখন তো টাকা পয়সা ছিল না, তো টাকা পয়সাটা কিভাবে আপনি জোগাড় করেছেন?
এই যে পোলারা দেয় ওষুধপত্রের লেগে এই টাকাটা জমাইছি।
কি বলেছে? টাকা পয়সা ওনার হাতে ছিল না, ছেলেরা খরচের টাকা দেয়, তা আবার কি দুই থেকে তিন হাজার টাকা ওনাকে খরচের টাকা দেয়। যেহেতু মনে করেন উনি চলাফেরা, ওষুধ কোনো কিছু খেতে মন চায়, যার কারণে দুই থেকে তিন হাজার টাকা ওনার খরচের টাকাটা ওনার ছেলেরা দেয়। আর সেখান থেকে আজকে তিল তিল করে কি করেছে, মেশিনের জন্য টাকাটা জমিয়েছে। তা আপনি তো এই টাকাটা মানে যেহেতু কষ্ট করে তিল তিল পরিমাণে জমিয়েছেন, এই টাকাটা দিয়ে তো আপনি মেশিনটা বুকিং না দিয়ে তো আপনি অন্য কিছু করতে পারতেন।
আর কি করবো, আমার দরকার এটা, মেশিনটা আমার দরকার, এই জন্য দিছি।
তাহলে চিন্তা করে দেখেন, তিল তিল পরিমাণে আজকে কি করেছে, টাকাটা জমিয়েছে। তাহলে তিন হাজার দুই হাজার বর্তমান কি হাত খরচের জন্য কোনো কিছুই না। সেখান থেকে একটু একটু করে টাকা জমিয়ে আজকে কি করেছে, উনি ডাক্তারটা ঘরে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। তা আপনি যে টাকাটা জমা দিয়েছেন, মেশিনের দাম জানেন?
জানি।
এক লাখ বারো হাজার।
এক লাখ বারো হাজার। তো এক লাখ বারো হাজার আপনি কিভাবে দিলেন সেটা আপনি জানেন?
এই মাসে মাসে দিব।
তাহলে দেখেন মাসে মাসে কি করবে, জোগাড় করে উনি দিবে। আপনার পরিবারের সদস্যরা জানে যে বুকিং দিচ্ছে?
সবচেয়ে জানে না, একটা বউ জানে খালি।
সবাই জানে না, শুধু একটা ছেলের বউ জানে। তাহলে চিন্তা করে দেখেন আজকে উনি কেন বুকিং দিয়েছে। আপনাকে মেশিন নেওয়ার জন্য কোনো জোরজবস্তি করা হয়েছে?
না, কোনো
তাহলে কোনো জোরজবস্তি করা হয়নি, কারণ উনি জানে যে ওনার সুস্থতা কি। আজকে যদি বিছানায় পড়ে থাকে ওনার পাশে কিন্তু কেউ থাকবে না। আজকে যদি উনি রাস্তায় পড়ে থাকে দেখার মতন মানুষ খুঁজে পাবে না। আজকে যদি সুস্থ না থাকে কালকে উনি অন্যের উপর বোঝা হয়ে থাকতে হবে। তাহলে আজকে উনি চাচ্ছে কি নিজের সুস্থতাকে ধরে রাখার মাধ্যমে উনি যাতে মৃত্যুর আগ পর্যন্ত যাতে সুস্থ অবস্থায় চলে ফিরে যাতে দুনিয়া থেকে বিদায় নিতে পারে, যার জন্য সুস্থ থাকার জন্য একা নয় পুরো পরিবারকে রাখার জন্য একটি ডাক্তার উনি ধরে নিয়েছে। তাহলে এই ডাক্তারটা এখন না, এখন এই ডাক্তার তো আপনি পরে দিতে পারেন, তাহলে আজকে কেন দিলেন?
এই আমার সমস্যা বেশি যে। হ্যাঁ, জি, দুর্বলতা বেশি।
হুম? মানে আজকে কি কারণে বুকিং দিচ্ছে?
এই যে ব্যথার কারণে ডাক্তার দেখাইলাম, ডাক্তারের পয়সাও দিতেছি, কিছুই হয় না।
তাহলে দেখেন ডাক্তারের পেছনে টাকা দিচ্ছে কিন্তু কোনো ফায়দা হচ্ছে না, মানে কোনো লাভ হচ্ছে না। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারবেন কিন্তু আপনি সুস্থতা অর্জন করতে পারবেন না। আপনি মনে করেন যে আমি আজকে একটু ভালো আছি, কালকে আরো ভালো হব, না, আজকে যদি একটু ভালো আছেন, এই ভালো থাকার জন্য আরো ভালো রাখা দরকার আছে নাকি নেই? জোরে বলেন, আরো ভালো রাখার দরকার আছে নাকি নেই? কারণ আজকে আমার সাথে কি হচ্ছে, আগামীকাল আমার সাথে কি হবে এটা কেউ আমরা কিন্তু কেউ বলতে পারবো না। আজকে আমি মাছ দিয়ে ভাত খাচ্ছি, কালকে তো আমি মাংস দিয়ে তো ভাত খেতে পারি, কি ঠিক কিনা? আজকে আমি ভাত খেয়েছি, কালকে আমার ভাত কিন্তু কপালে না জুটতে পারে। তাহলে আজকে যেহেতু আমি মোটামুটি সুস্থ আছি, পরিবর্তন আছি, এই সুস্থতাকে চিরতরের জন্য ধরে রাখা দরকার আছে নাকি নেই? তাহলে আজকে যে উনি বুকিংটা দিয়েছে, মানে সুযোগ, প্রথম কিন্তু একবার এসেছিলেন, এসে আবার চলে গিয়েছিলেন কেন বাসা?
টাকা আনতে ছবি আনতে।
কি আনতে? টাকা আনতে আর ছবি আনতে। কারণ যেহেতু একটা সুযোগ আছে, এই সুযোগ কি হাতছাড়া করা যাবে? দুদিন আগে হলো বুকিং দিত, দুদিন পরে হলো বুকিং দিত, কিন্তু এই সুযোগটা কিন্তু আর কি খুঁজে পেত না। কিন্তু দেখেন আজকে উনি এই টাকা দিয়ে এক লাখ বারো হাজার টাকা দিয়ে ব্যাংকে রাখতে পারতো, পারতো না? ওখান থেকে কি ওনার ছেলে মেয়ে ভোগ করতে পারতো। কিন্তু যখন উনি অসুস্থ হয়ে বিছানায় থাকতো, এই টাকা কি ওনার কোনো কাজে আসতো? কিন্তু একটা সময় উনি দুনিয়াতে থাকবে না, কিন্তু মেশিন কি থাকবে না?
মেশিন কি ওনার ছেলে মেয়েদের কোনো কাজে আসবে না? আসবে না কি আসবে না? তাহলে আজকে যে উনি ডিসিশনটা নিল ওনার পরিবারের জন্য ভালো নাকি খারাপ? আর জোরে বলো না, ভালো না খারাপ? তো সবার উদ্দেশ্যে কিছু বলো।
সবাই নিব, যার যার সামর্থ্য আছে নিব, টাকা পয়সা জোগাইয়া। মতন আমার মতনও এতিম আছে অনেকে ভোগ করে।
তাহলে দেখেন সুস্থতা যে কত বড় নিয়ামত, সেটা হয়তো বা আমরা কেউ এখনো কি অনুধাবন করতে পারিনি। কারণ আল্লাহ পাক অনেক দয়ালু যে এখনো আমাদেরকে অনেক ভালোবাসেন, যার কারণে কি আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাহলে এই ভালো থাকার জন্য, আমার পুরো পরিবারকে ভালো রাখার জন্য সেরাজেম ব্যবহার করা দরকার আছে নাকি নেই? যেহেতু আজকে থেকে সুবর্ণ সুযোগ এসেছে, এই সুযোগটাকে ধরার জন্য অবশ্যই আমরা চেষ্টা করব। তো এখন এটা আমার হাতে যে সুস্থতার দলিল, এটা একটা সাধারণ কোনো কাগজ নয়, এটা হচ্ছে শুধু নানুর নয়, নানুর পুরো পরিবারের কি সুস্থতার দলিল। তো নানুর হাতে আমি সুস্থতার দলিল তুলে দিব, কিন্তু সবাই কি করব? কাউন্টডাউন করবো না? কি কাউন্টডাউন করবো না? সবাই কি রেডি? মাজেদা মা হাসলে হবে না, কইতে হইব। সবাই কি রেডি? শাহজালাল বাবু ভিডিও না করে রেডি কই? সবাই কি রেডি? আওয়াজ নাই। একসাথে বলেন রেডি? জি কই কোন নাই তো? যখন ওয়ান বলবো তখন বেলুন ফোটাবো আর হাতে তালি দিব, আর সাথে সাথে জোরে বলি রেডি? Three two one.